এই কোরবানির দ্বারা আমরা কি শিখতে পেলাম বা এই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়? এই কোরবানি নামক যে ইবাদত, এই ইবাদতটা আমাদেরকে অনেক ধরনের শিক্ষা আমাদেরকে দিতেছে। এই কোরবানি থেকে আমাদের এই শিক্ষাগুলি গ্রহণ করতে হবে। প্রিয় মোহাব্বতের বস্তু, এক নম্বরের শিক্ষা হচ্ছে আমার প্রিয় মোহাব্বতের বস্তু আল্লাহ তাআলার রাস্তায় কোন রকম বাহানা ছাড়াই ত্যাগ করা, দান করা, কুরবানি করা। এখানে কোনো বাহানা চলবে না। আমার প্রিয় বস্তু, আমার কাছে যেই বস্তুটা প্রিয়, যেই জিনিসটা আমার কাছে প্রিয়, সেই প্রিয় বস্তুটা আল্লাহ তাআলার রাস্তায় কোনো ধরনের চল চাতুরি ছাড়া, বাহানা ছাড়াই ত্যাগ করা, দান করা বা কোরবানি করা। এই এক নম্বরে এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয়। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কাছে সন্তান ইসমাইল আলাইহিস সালাম খুব প্রিয় ছিলেন। পৃথিবীর নামক জমিনের মধ্যে সন্তান ছিলেন ওনার কাছে তখনকার সময় সবচেয়ে বড় প্রিয়। কিন্তু আল্লাহ তাআলার হুকুমের সামনে, আল্লাহ তাআলার হুকুমের সামনে তিনি কোনো পরোয়া করে নাই। আল্লাহ তাআলার যখনই হুকুম করেছেন বাস্তবায়ন করার জন্য তিনি কোনো বাহানা তালাশ করে নাই, তিনি তৈরি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তাআলার যখন ওই যেই হুকুম আমার সামনে আসবে সেই হুকুমের সামনে আত্মসমর্পণ করা, সেই হুকুমকে পালন করা। তিন নম্বরে এই কোরবানি আমাদেরকে শিক্ষা দিতেছে, এই কোরবানির পশু জবেহ করার আগে হে মানব, তোমার মনের ভিতর যেই পশুত্বের স্বভাব রয়েছে তা দূর করো বা তা জবেহ করো। নিজে পশু নিজে খায়, অন্যের কোনো চিন্তা করে না, এটা পশুর স্বভাব। পশু নিজেরা খায়, কিন্তু অন্যান্য পশুর ব্যাপারে সে কোনো চিন্তা করে না, এটা পশুর স্বভাব। কোরবানির শিক্ষা হচ্ছে, আমি যে কোরবানি পশুর গলায় জবেহ করার জন্য ছুরি চালাইতেছি, এই পশু কোরবানি দেওয়ার আগে আমার ভিতরে এই পশুর যে স্বভাব রয়েছে এই স্বভাবগুলি আগে দূর করতে হবে, জবেহ করতে হবে। তার মধ্যে পশুর একটা স্বভাব হচ্ছে পশু নিজে খায়, অন্যের কোনো চিন্তা করে না। হে মানব, তোমাদের অনেকের ভিতরে পশুর এই স্বভাবটা রয়েছে, নিজে খাও দাও, ফুর্তি করো, ঘুমাও, কিন্তু অসহায় গরিব অভাবীদের প্রতি তোমরা কোনো লক্ষ্য করো না। তাই কোরবানির পশু জবেহ করার আগে এই পশুর যেই স্বভাব তোমার ভিতরে রয়েছে, আগে তুমি সেই স্বভাবকে তুমি দূর করো। আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির, তোমরা কুরবানির গোশত নিজেরা খাও এবং যারা অভাবগ্রস্ত আছে, দুঃখী আছে, তাদেরকে তোমরা খেতে দাও। অন্য পশু, এই পশুর কুরবানির পশুর আরেকটা দোষ হচ্ছে যে অন্য পশু দেখলেই আক্রমণ করে। হে মানব, তোমাদের অনেকের ভিতরে পশুর এই স্বভাব রয়েছে, আগে তোমরা এই পশুত্বের স্বভাব তোমরা দূর করো। যে মানুষের উপর তোমরা মানুষকে গুম খুন হত্যা করো, মানুষের উপর তোমরা আক্রমণ করো, মানুষকে বিভিন্নভাবে তোমরা দুঃখ কষ্ট দাও, এই জাতীয় স্বভাব তোমাদের অন্তর থেকে আগে দূর করো। পশুর খাওয়ার কোনো মাপকাঠি নেই, পশুদের খাওয়ার কোনো মাপকাঠি নেই, তার হালাল হারামের কোনো বাস নেই, কোনো তমিজ নেই, কোনো মুমায়েজ নেই, তার খাওয়ার কোনো লিমিট নেই। খাইতে খাইতে দেখবেন দুই সাইড দিয়ে তাদের পেট উঠে যায়, তবুও তারা খাইতে থাকে। হে মানব, হে মানব জাতি, তোমাদের ভিতর এই দুইটা স্বভাব আছে। তোমরা কোরবানি করতেছ, কোরবানির পশু জবেহ করার আগে নিজের ভিতরে যে পশুত্বের স্বভাব রয়েছে, এই পশুত্বের স্বভাব তোমরা আগে দূর করো। তোমরা হালাল হারামের কোনো তুমি মুমায়েজ করো না। তোমরা হালালও খাইতেছো, তোমরা হারামও খাইতেছো। আর তোমরা যখন খাবারও বসো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত তরিকায় খাবারের কথা বলছেন, এই তোমরা মাপ কাঠি ঠিক রাখো না। যতক্ষণ মন চায় গলার তলা পর্যন্ত আমরা খাইতে থাকি।
আমার ভিতরেও এই পশুত্বের স্বভাব রয়েছে। এই কুরবানী আমাদেরকে শিক্ষা দিতেছে যে কুরবানির পশুর গলায় ছুরি চালানোর আগে এই পশুত্বের স্বভাব যে তোমার ভিতরে রয়েছে, হে মানব, তুমি আগে তোমার সেই পশুত্বের স্বভাব তোমার ভিতর থেকে তুমি দূর করো, আগে জবাই করো। আল্লাহ তাআলার একত্ববাদ, তাওহীদকে, রিসালাতকে সারা বিশ্বে প্রচার প্রসার করা, এই কুরবানী আমাদেরকে শিক্ষা দিতেছে। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার চিন্তা চেতনা ছিল এটাই যে আমি বৃদ্ধ হয়ে গেছি, দুনিয়ার জমিনে থাকা যাবে না, আমি যতটুকু আল্লাহ পাক তৌফিক দিয়েছেন আল্লাহর দ্বীন, আল্লাহর এলাই কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে প্রচার প্রসার করেছি, কিন্তু দুনিয়ার জমিন থেকে আমার চলে যাইতে হবে। কখন ডাক এসে যায় আমি জানি না, কিন্তু আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আল্লাহর এই দ্বীন গোটা বিশ্বে কে প্রচার করবে, কে প্রচার করবে? এই জন্য আল্লাহর কাছে তিনি একজন সন্তান চেয়েছিলেন। তাহলে এই কোরবানির দ্বারা আমাদের আরেকটি শিক্ষা হচ্ছে যে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তাওহীদ রিসালাতকে গোটা বিশ্বে প্রচার প্রসার করার জন্য চেষ্টা করা। এই কোরবানির দ্বারা আরেকটি শিক্ষা হলো আমাদের সর্বদাই সর্ব অবস্থায় ধৈর্যশীলতার পরিচয় দেওয়া, ধৈর্যশীলতা অবলম্বন করা। নেক কাজ যতগুলি আসে সবরের সাথে, ধৈর্যের সাথে আল্লাহর হুকুমগুলি পালন করা, বাস্তবায়ন করা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বাবা প্রস্তাব দিয়েছিলেন, তিনি এই কথাই বলছিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আপনি আল্লাহর হুকুম আপনি বাস্তবায়ন করুন। আল্লাহর হুকুম পালন করতে গেলে ইবলিস শয়তানের বাধা আসবে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা যেইভাবে ঈমানের ছুরি দিয়ে শয়তানের মোকাবেলা করে আল্লাহর হুকুম পালন করেছেন, তেমনি ভাবে আমাদেরকেও ইবলিস শয়তানের মোকাবেলা করে আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে।
এই কোরবানির দ্বারা আমাদের আরেকটি শিক্ষা হচ্ছে তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি করা। তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি করতে হবে। কারণ এক কবি বলছেন, তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি না হলে হাজার লক্ষ টাকার কুরবানি তোমার যাবে বিফলে। তাকওয়ার সাথে আল্লাহর নামে তোমার কোরবানি না হলে এই হাজার লক্ষ টাকার কুরবানি তোমার যাবে বিফলে। তাহলে আমার কোরবানি তাকওয়ার সাথে একমাত্র আল্লাহর নামে হতে হবে। আর এই কোরবানি দ্বারা শিক্ষা হচ্ছে, আমার যতগুলি আমল আছে সমস্ত আমলই একমাত্র আল্লাহর জন্য করতে হবে, আল্লাহর জন্য করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে।